ওকে, 32 32। হ্যাঁ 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 ঢুকে যান, আমরা রেডি আছি। ওকে দর্শক দেখতেই পাচ্ছেন পূর্ব ঘোষণা অনুযায়ী ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসায় তো এই মুহূর্তে পূর্ব যে ঘোষণা ছিল যে ফ্যাসিবাদের আস্তানা হিসেবে পরিচিত ধানমন্ডি 32 নম্বর, সেই 32 নম্বর কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে এবং মূলত সেই ঘোষণার প্রেক্ষিতে সকল পর্যায়ের জনসাধারণকে আমরা দেখতে পাচ্ছি এবং বিশেষত শিক্ষার্থীরা। আপনি জানেন যে জুলাই অভ্যুত্থানে যে হাজারো লাখো শিক্ষার্থীরা অংশ নিয়েছিল, তাদের একটি বড় অংশ কিন্তু এই ধানমন্ডি 32 নম্বরের বাসভবনে প্রবেশ করেছেন এবং প্রবেশ করার পর যে যেভাবে পারছেন তাদের যে বিক্ষোভ অথবা তাদের যে বিক্ষুব্ধ অনুভূতি সেটা কিন্তু প্রকাশ করছেন। আপনারা জানেন যে যদিও যে ঘোষণা ছিল যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছাত্রলীগের পেজে একটি আজকে ভাষণ দিবেন, সে ভাষণকে কেন্দ্র করে আবারও নতুনভাবে সারা দেশব্যাপী ফ্যাসিবাদ ছড়িয়ে পড়তে পারে, সেই ফ্যাসিবাদ যাতে আর কোনো রূপে বাংলাদেশে অথবা বাংলাদেশের রাজনীতিতে ফিরে না আসে, তার প্রেক্ষিতেই কিন্তু আজকে ছাত্র জনতার ধানমন্ডি 32 নম্বর এই অবস্থান এবং তাদের অবস্থানের প্রেক্ষিতে আমরা তাদের সাথে কথা বলছি। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে পূর্ব ঘোষণা অনুযায়ী রাত 9টায় থাকলেও তারা সন্ধ্যার পর থেকেই ধানমন্ডি 32 এবং তার আশেপাশে এসে জড়ো হতে শুরু করেছেন এবং তার প্রেক্ষিতেই কিন্তু এই যে বিক্ষিপ্ত যে এবং বিক্ষুব্ধ যে কার্যক্রম সেই কার্যক্রম তারা চালাচ্ছেন। ঠিক এই মুহূর্তে ধানমন্ডি 32কে ঘিরে অন্তত 5 শতাধিক শিক্ষার্থী অবস্থান নিয়েছেন, কেউ বা প্রবেশ করেছেন এবং তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন। কোনো স্লোগান আওয়ামী লীগ বিরোধী, কোনো স্লোগান ছাত্রলীগ বিরোধী, কোনো স্লোগান ফ্যাসিবাদ বিরোধী। অর্থাৎ যে যেভাবে যে স্লোগানে দেখ না কেন তাদের সকলেরই একটি বক্তব্য যে বাংলাদেশের রাজনীতিতে জুলাই অভ্যুত্থানে যে 2000-এর অধিক সংখ্যক ছাত্র এবং জনতা মারা গেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনোভাবেই আওয়ামী লীগের রাজনীতি অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যে বা যারা জড়িত তারা কোনোভাবেই যাতে নতুন করে কোনো বক্তব্য অথবা কোনো ধরনের কোনো প্ল্যাটফর্মে যাতে যুক্ত হতে না পারে, সেই ঘোষণা দিয়েই কিন্তু তারা তাদের আজকের এই কর্মসূচি, পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছেন। আমরা আমাদের বিভিন্ন সহকর্মীর কাছ থেকে, সহকর্মী যারা রয়েছেন তাদের কাছ থেকে যতদূর জানতে পেরেছি যে ইতিমধ্যে TSC, Bangla motor, science laboratory মোড়, শুক্রাবাদ মোড়, অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু ছাত্র জনতার আরো অন্যান্য অংশ কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে এবং তারাও সমবেতভাবে ধানমন্ডি 32 নম্বরের দিকে এগিয়ে আসছে। এখন সেই সমবেতভাবে যে একটি কথা ছিল যে বুলডোজার দিয়ে আসবে, সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি না, কারণ তার আগেই সর্বস্তরের মানুষের একটি বড় অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের এই কর্মসূচিতে তারা অংশ নিয়েছে। এবং অংশ নেওয়ার পরে আমরা তাদের সঙ্গে যখন কথা বলছিলাম তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, ফ্যাসিবাদ যাতে আর কোনোভাবে, সেটা সামাজিক মাধ্যম হোক কিংবা বাংলাদেশের রাজনীতির ময়দান হোক অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে হোক, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে বাংলাদেশে আর ফিরে আসতে দিবেন না। এবং তার প্রেক্ষিতেই কিন্তু আজকের এই কর্মসূচি, এবং এই কর্মসূচি শুরুর দিকে আমরা মনে করেছিলাম রাত 9টায় শুরু হবে, কিন্তু 9টা বাজতে এখনো বেশ সময় বাকি। তার আগেই কিন্তু এখানে সাধারণ মানুষ অংশ নিয়েছেন, কেউ কেউ এখান থেকে শুধুমাত্র দেখতে এসেছেন, তারা ফেসবুক লাইভে এই জায়গার যে ঘটনা, ধানমন্ডি 32 নম্বরের ঘটনা তারা প্রচার করছেন, কেউ বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ হয়ে, কেউ বা ধানমন্ডি 32 নম্বরের বাকি যে অংশ, আপনি জানেন যে বিক্ষুব্ধ জনতা আগস্টের 5 তারিখ যেদিন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান, সেই দিনই কিন্তু একটি বড় অংশ ধানমন্ডি 32 নম্বর কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। মূলত তার পরবর্তীতে এই 32 নম্বরকে ঘিরে মূলত যে আগুনের যে একটি ছোঁয়া সেটা পুরোটাই কিন্তু আমরা 32 নম্বরের বাসভবন জুড়ে রয়েছে এবং তারপরে যাতে আর একটি ইটও না থাকে এই ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবের যে জাদুঘর, সেই জাদুঘরকে তা নিশ্চিত করতেই কিন্তু বিপুল সংখ্যক শিক্ষার্থী তারা অংশ নিয়েছেন। এবং দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি 32 নম্বরের যে মুরালটি রয়েছে, 32 নম্বরের প্রবেশ মুখে জাদুঘরের যে নিচতলা, সেই মুরালটি এই মুহূর্তে জ্বালানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের স্লোগান, সেই স্লোগান এক একজন এক একভাবে দিচ্ছে, কিন্তু আমরা যদি সমবেতভাবে চিত্রটি বর্ণনা করতে চাই তাহলে এই যে ছাত্র জনতার অবস্থান, সেই অবস্থান থেকে একটি ঘোষণা যে সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা রাজনৈতিক প্ল্যাটফর্ম কিংবা আন্তর্জাতিক যে কোনো জায়গা থেকেই ফ্যাসিবাদের অন্যতম ক্রীড়ানক হিসেবে বাংলাদেশের রাজনীতিতে পরিচিত আওয়ামী লীগের স্থান কিন্তু হবে না। এই বিষয়টি নিশ্চিত করতে এবং ফ্যাসিবাদকে সমূলে উৎপাটন করার জন্যই কিন্তু আজকের এই কার্যক্রম। আপনি দেখতেই পাচ্ছেন অনেকে বাসা থেকে হাতুড়ি নিয়ে এসেছেন এবং হাতুড়ি নিয়ে এসে কিন্তু।